বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে এবং বাজেট নিয়ে এই মুহূর্তে রয়েছে বড়সড় আপডেট। তবে বাজেটের যে হাইলাইট নিউজ রয়েছে সেটাও আমি কিন্তু ভিডিওতে শেয়ার করব এবং বাংলার বাড়ি সরকারি ঘরের যে টাকাটা আপনারা প্রথম কিস্তিতে পেয়েছেন এবং যারা অনেকেই রয়েছে যারা একবারও টাকা পায়নি সরকারি ঘরের টাকা, প্রথম কিস্তির টাকাও পায়নি, ওয়েটিং লিস্টে রয়েছে, দ্বিতীয় লিস্টে রয়েছে, কিন্তু এখনও টাকা পায়নি ব্যাংক অ্যাকাউন্টে, তাদের জন্য এই মুহূর্তের বড় আপডেট রয়েছে। মন দিয়ে শুনবেন আজকের আপডেট। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কি জানিয়েছে, এই মুহূর্তের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পষ্ট করে দিয়েছে কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা এবং যারা টাকা পায়নি প্রথম কিস্তির তারাও প্রথম কিস্তির টাকা কবে পাবে ব্যাংক অ্যাকাউন্টে, সমস্ত কিছু রয়েছে এই ভিডিওতে। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এই ধরনের প্রতিদিন আমরা কিন্তু জরুরি আপডেট আপনার জন্য প্রোভাইড করি আমাদের Era Friend ইউটিউব চ্যানেলে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বলে রাখি, বাজেট যে পেশ করা হয়েছে 12ই ফেব্রুয়ারি, সেই 12 তারিখের বাজেট আপনি দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু ডাউনলোড করতে পারবেন, এক হচ্ছে ইংলিশ আর দ্বিতীয় হচ্ছে বেঙ্গলি। এবং এই ওয়েবসাইট লিঙ্ক আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে টেলিগ্রামে যুক্ত হবেন এবং সেখানেই কিন্তু বাজেটের ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সন দুটোই কিন্তু আমরা পাবলিশ করব আপনার জন্য। আপনারা দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন, জেনে নিতে পারেন। চলুন দেখে নিই আজকে বাংলার বাড়ি যোজনা, বাংলার বাড়ি স্কিম নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্রেকিং আপডেট কি রয়েছে। দেখুন, স্পষ্ট করে উল্লেখ রয়েছে, গত বছরের শেষের দিকেই বাংলার বাড়ি প্রকল্পে রাজ্যের যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সবাই জানেন। আর এবার রাজ্য বাজেট থেকেও কথা রাখলেন মমতা। প্রতিশ্রুতি মতোই বাংলার বাড়ি প্রকল্পে অতিরিক্ত 16 লক্ষ উপভোক্তার জন্য 9,600 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। প্রসঙ্গত, বাংলার আবাস যোজনা নিয়ে আগেই প্রতিশ্রুতি দিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, বাকি 16 লক্ষ বাড়ির যে টাকা বাকি রয়েছে সেই কিস্তির টাকাও 2026 সালের আগে দু দফায় মিটিয়ে দেওয়া হবে। এবারের বাজেটে সেই কথা রাখল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। জানা যাচ্ছে, বাংলার বাড়ি প্রকল্পে উপকৃত হবেন রাজ্যের মোট 28 লক্ষ উপভোক্তা। বাজেট থেকে জানা যাচ্ছে, এই পর্যায়ে এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তিতে প্রত্যেক পরিবার পিছু 60,000 টাকা করে দেওয়া হবে। বুঝতে পারছেন, এই মুহূর্তে বাজেট থেকে জানা যাচ্ছে, বাজেটে ঘোষণা করেছে এই পর্যায়ে যে এই বছরের ডিসেম্বর মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা প্রত্যেক পরিবার পিছু 60,000 টাকা করে দেওয়া হবে। তার মানে বুঝতে পারছেন, ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু প্রথম কিস্তির টাকা আপনারা পাবেন যারা পাননি। তার জন্য মোট 9,600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। একই সঙ্গে জানানো হয়েছে, বাড়ি নির্মাণের অগ্রগতির ভিত্তিতে দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দ করা হবে। অর্থাৎ প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যদি বাড়ি তৈরি শুরু করেন, কাজ শুরু করেন, সেই কাজ দেখে সার্ভে করে আধিকারিকরা যাবে, ইন্সপেকশন করবে, তারপর কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। এমনকি আরও আবেদনকারী থাকলে এই প্রকল্পের তৃতীয় পর্যায়ে সেই আবেদনগুলো বিবেচনা করা হতে পারে বলে জানানো হয়েছে।
প্রসঙ্গত, বুধবার অর্থাৎ গত বুধবার যে রাজ্য বাজেট পেশ করা হয়েছে, সেই বুধবার রাজ্য বাজেটে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার এই আবাস প্রকল্পে আর্থিক অনুদান দেওয়া বন্ধ করে দেওয়ায় রাজ্যের গরিব মানুষদের প্রতি দায়বদ্ধ রাজ্য সরকার। তাদের দুর্দশা দূর করতে সম্পূর্ণ রাজ্যের খরচে 2024 সালের 17 ডিসেম্বর থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্প চালু করেছে। তো বুঝতে পারছেন এই মুহূর্তের বড় একটা আপডেট, অনেক তথ্যই কিন্তু আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ যদি কেউ কোনো ভুলে, যদি কেউ সত্যি সত্যি যোগ্য ব্যক্তি বাংলার আবাস যোজনার যে বাড়ি ঘর, সেই ঘরের থেকে বঞ্চিত হয়, তারাও কিন্তু পরবর্তীতে আবারও সুযোগ পেতে চলেছে। এবং বলে রাখি, দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন কিভাবে, প্রথম কিস্তির টাকা যারা পায়নি তারাও পাবেন কবে, সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি ভিডিওর আপডেট ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কি মতামত এবং বাংলার বাড়ি নিয়ে আপনার কোনো ডাউট, কোনো সমস্যা থাকলে, কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি প্রয়োজনে আপনার জন্য, আপনাকে হেল্প করার জন্য আমরা নতুন করে ভিডিও প্রোভাইড করব আমাদের এই চ্যানেলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।